নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময় বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. বাংলাদেশ থেকে চিকিৎসা visa নিয়ে এর আগে বহু সংখ্যক বাংলাদেশি ভারতে আসতেন চিকিৎসা করাতে, কিন্তু বর্তমানে সেই সংখ্যা অনেকখানি হ্রাস পেয়েছে। কিন্তু কেন? বলা হচ্ছে যে ভারত থেকে চিকিৎসা visa দেওয়া হচ্ছে না বাংলাদেশিদের। এর আগে 2023 সালে চিকিৎসা visa পেয়েছিলেন বহু সংখ্যক বাংলাদেশি। মোট 20 লাখ বাংলাদেশিকে visa দিয়েছিল ভারত, আর তার মধ্যে একটা বড় অংশ ছিল চিকিৎসা visa. 2023 সালে চিকিৎসা visa দেওয়া হয়েছিল প্রতিটি কর্মদিবসে 5 থেকে 7 হাজার বাংলাদেশিকে। বলা হচ্ছে 2024 সালের অগাস্ট মাসের পর থেকে মাত্র 1000 বাংলাদেশিকে চিকিৎসা visa দিয়েছে ভারত প্রতিটি কর্মদিবসে। তার ফলে আপনারা আন্দাজ করতেই পাচ্ছেন চিকিৎসা visa দেওয়ার পরিমাণ কতখানি কমে গেছে। কিন্তু কেন ভারত কেন কমিয়ে দিয়েছে চিকিৎসা visa দেওয়ার পরিমাণ? কিন্তু এ ব্যাপারে একেবারে মুখে কুলুপ এঁটেছে ঢাকায় উপস্থিত ভারতীয় দূতাবাস এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। নাম প্রকাশ করবেন না এমন শর্ত নিয়ে ঢাকায় ভারতীয় দূতাবাসের এক কর্মকর্তা জানালেন, মূলত দুটি কারণে বাংলাদেশিদের চিকিৎসা visa দিচ্ছে না ভারত। তার মধ্যে এক নম্বর কারণ হলো ঢাকায় ভারতীয় দূতাবাসে লোকবলের অভাব, আর দু নম্বর কারণ হলো ভারতে প্রবেশ করার জন্য চিকিৎসা ভিসার অপব্যবহার করছেন বাংলাদেশিরা। বেশ কিছু সংখ্যক বাংলাদেশি যারা কিনা আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন এবং তাদের বিরুদ্ধে অপরাধ বা দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগ রয়েছে, তারা ভারতে প্রবেশ করার জন্য চিকিৎসা ভিসার অপব্যবহার করছেন। এমনই দুটো কারণ খুঁজে পাওয়া গিয়েছে। তবে এই যে ভারতে চিকিৎসা visa নিয়ে আসতে পারছেন না বাংলাদেশিরা, সেই জন্য তারা বেশিরভাগ সংখ্যক বাংলাদেশি চীনে যাচ্ছেন বা থাইল্যান্ডে যাচ্ছেন চিকিৎসা করাতে। আর এই ব্যাপারটাকে অত্যন্ত সদর্থকভাবে নিয়েছে চীন সরকার। চীন সরকার বলছে যে এতে তাদের পারস্পরিক ঘনিষ্ঠতা বৃদ্ধি পাচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে বাণিজ্য, পর্যটন সমস্ত কিছুই বৃদ্ধি পাবে। তবে যখন অভিযোগ করা হচ্ছে ভারতকে চাপে রাখতেই কি চীন সরকার এই ব্যাপারটাকে অত্যন্ত সদর্থকভাবে দেখছে, এই অভিযোগ একেবারেই নাকচ করে দিয়েছে চীন সরকার। তাদের তরফে বলা হয়েছে একেবারেই তৃতীয় কোনো দেশ অর্থাৎ ভারতকে চাপে রাখতে তারা এই ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন না, বরং বাংলাদেশ এবং চীনের সঙ্গে যাতে পারস্পরিক সম্পর্ক আরও বেশি ঘনিষ্ঠ হয় সেদিকেই তারা এখন নজর দিয়েছেন। আপনারা এতক্ষণ দেখছিলেন এই সময়ের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata. আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। এই সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে সেই সমস্ত মতামতও আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। দেখতে থাকুন Headlines Kolkata.